আনলিমিটেড খাবার, আনলিমিটেড মানুষজন আসছে।
আর সাই ফেলাই আইছি টাঙ্গের মানুষজন।
মেজ্জান বা mezban শব্দটি শুনলেই আমাদের প্রথমে চট্টগ্রামের কথাই মনে পড়ে এবং এটি মূলত আসলে চট্টগ্রামের একটি দীর্ঘদিনের ট্রেডিশন। তো সেরকম একটি mezban খেতে আমি গিয়েছিলাম শিক্ষা কলেজ মোহাম্মদপুরে, যে মেজবানটির আয়োজন করেছে চট্টগ্রাম সমিতি এবং ঢাকা শহরে চট্টগ্রাম সমিতির উদ্যোগে আয়োজনটি বৃহত্তর মেজবানও বলা যেতে পারে। কারণ আমরা ঢাকা শহরে যে চট্টগ্রামের লোকজন থাকে মূলত তাদের নিয়ে এই আয়োজন হলেও এখানে তাদের যারা বন্ধু বান্ধব রয়েছে বা আত্মীয় স্বজন রয়েছে অনেকেই এই মেজবানে অংশগ্রহণ করেন, কারণ চট্টগ্রামের মেজবানের সুনাম এটা দেশ ছাড়িয়ে দেশের বাইরেও রয়েছে। আমি গিয়েছিলাম দুপুর একটার দিকে, মূলত আসলে বারোটা থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল প্যান্ডেল জুড়ে হাজার হাজার মানুষ খাচ্ছেন এবং মেজবানের প্রধান যে অনুষঙ্গ সেটা হচ্ছে আসলে গরুর মাংস। এই মেজবানটি আজ থেকে দুইশো বছর ধরে সতেরো আঠারো শতকের দিকে যখন ধর্ম প্রচার করতে বিভিন্ন জায়গা থেকে পীর আউলিয়ারা চট্টগ্রামে আসলেন, তখন আসলে যারা নব্য ধর্ম গ্রহণ করেছিল তাদেরকে ভিন্ন একটি খাবারের সাথে পরিচয় করাতেই এই মেজবানের উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে এখন মেজবানটা অনেকটা সর্বজনীন হয়ে গেছে। এই কারণে মেজবানে শুধু যে গরুর মাংস পরিবেশন করা হয় তা না, এর পাশাপাশি খাসির মাংস, অনেক জায়গায় মাছ দিয়ে থাকে। আবার যারা অন্য সম্প্রদায়ের যারা গরুর মাংস খান না তাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হয় প্রতিটা মেজবানেই। এবং চট্টগ্রামের mezban মানে যেন একটা উৎসব আয়োজন, এবং এটা আসলেই তাই। কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এতগুলো ডেকচি, এতগুলো হাঁড়িতে রান্না হচ্ছে, মাটির চুলায় রান্না হওয়া, এবং এটার মশলা এবং স্বাদ আলাদা। এটা চট্টগ্রামের মানুষ ছাড়া এবং চট্টগ্রামের লোকজন ছাড়া বা চট্টগ্রামের বাবুর্চি ছাড়া এটা সম্ভব না।
আমরা যারা চট্টগ্রামের যারা লোকজন ঢাকায় থাকি, তো আমাদের একটা সমিতি আছে, তার নাম চট্টগ্রাম সমিতি। এই সমিতির উদ্যোগে প্রতি বছর mezbaan হয়। এবারও আপনি দেখতে পাচ্ছেন যে বিশাল আয়োজন মেজবানের। তো mezbaan নিয়ে যেহেতু অনেকের আগ্রহ আছে, তাই আজকের দিনটাও স্মরণীয় করে রাখার জন্য এই ভিডিও করলাম।
শুধুমাত্র খাবার পরিবেশনা নয়, খাবারের পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, মেডিকেল ক্যাম্প সহ আরও নানা আয়োজন। এখানে বিভিন্ন বিশিষ্টজনেরা এসেছিলেন, তারা বক্তব্য দিয়ে গেছেন।
প্রথম যৌবন বেলা আমারে পাইয়া বলা, প্রেম শিখাইয়া কেন দূরে গেলাই গো। প্রথম যৌবন বেলা আমারে পাইয়া বলা, প্রেম শিখাইয়া কেন দূরে গেলাই গো। জ্বালাইয়া প্রেমের হইয়া গুণ, জল দিলে তা বারে দ্বিগুণ। যাতুন জিয়ান ভালা লাগে বুঝি উনি গর গো। বই রয়ে আল্লাহ হনে বই রয়ে হনে হালাই বই রয়ে হনে গারে তেতে সই। যাতুন জিয়ান ভালা লাগে রে বুঝি উনি গর গই, জিয়ান যাতুন ভালা লাগে এ পাশের ভাইয়া, যাতুন জিয়ান ভালা লাগে রে বুঝি উনি গর গই, জিয়ান যাতুন ভালা লাগে রে বুঝি উনি গর গো। হনে হারে কি শিখাইব হনে হারু ফদেশলর, যার ভালাতে নিজে বুঝে ইয়ান কে তুই ন বুঝর, ইয়ান কে তুই ন বুঝর।
হাই হনে হারে কৃষি খাইব, হনে হারু বেশলর, যার ভালাতে নিজে বুঝে ইয়ান কে তুই ন বুঝর, ইয়ান কে তুই ন বুঝর। হনে হতে কি কি ঘরর, হনে হতে কি কি ঘরর, যার গানতে বুঝিল গই, যাতন জিয়ান ভালা লাগের বুঝি উনি গর গই, জিয়ান যাতন ভালা লাগের বুঝি উনি গর গই।
আমি প্রথমবার মেজবানে আসলাম। আমার আসলে প্রথমবারের যদি এক্সপিরিয়েন্স বলি যে এত লোকের অ্যারেঞ্জমেন্ট এবং এত লোক এখানে, এত সুশৃঙ্খলভাবে আসলে অনুষ্ঠানটা হচ্ছে, খুবই ভালো লাগছে। এবং এখানে দেখলাম যে যে যেমন পারছে আনলিমিটেড, মানে আনলিমিটেড খাবার, আনলিমিটেড মানুষজন আসছে, কিন্তু মানে সবাই খুব সুন্দরভাবেই আসছে। ধুলা আছে, গরম আছে, এর মধ্যেও সবাই এনজয় করছে। আর আমি প্রথমবার হিসেবে বলবো আমার কাছে খুবই ভালো লাগছে।
মেজবান তাই খুব ভালো লাগে, বেগুন দেখা সাক্ষাৎ হয় আর এডের সিটেঙ্গে মানুষ হল বেগুন এই অনাইন বেগুন এত খুব ভালো লাগে। তাহলে প্রতি বছর খাইবার লাইন হয় আর এডে খাই ফেলাই আই চিটাঙ্গের মানুষজন।
সবার হাতগুলো আরেকবার একসাথে পেছন থেকে। Thank you so much.
আশি তলায় শের হইলে চল্লিশের হয় রে মন, এক রত্তি কম হইলে মিলবে না মনের ওজন, মিলবে? আশি তলায় শের হইলে চল্লিশের হয় রে মন, এক রত্তি কম হইলে মিলবে না মনের ওজন। মন দিয়া হয় মনের মিলন, জানে রসিক সব জনা। মন দিয়া হয় মনের মিলন, জানে রসিক সব জনা। যেজন মন বোঝে না তার মন দিও না। আচ্ছা, এবার আমরা তালে তালে গাইবো, সবাই একসাথে গাইবো, পেছন থেকে এখানে সবাই একসাথে গাইবো। যেজন মন বোঝে না, জোরে, তারে কি করবো? যেজন মন বোঝে না তারে মন দিও না, যেজন মন বোঝে না তারে মন দিও না।
mezban হচ্ছে আমাদের চট্টগ্রামের নিজস্ব সংস্কৃতি। এই mezban হচ্ছে আমাদের চট্টগ্রামের নিজস্ব এবং ঐতিহ্য এবং বাংলাদেশে এই mezban শব্দ কিন্তু আমাদের চাটগাঁইয়াদের। হ্যাঁ, অষ্টাদশ শতাব্দীতে মেজবানের উৎপত্তি হয়। চট্টগ্রামে পীর আউলিয়া সুফি সাধকরা এসেছিলেন ইসলাম ধর্ম প্রচার করার জন্য এবং ইসলাম ধর্ম প্রচার করতে এসে এই mezban, তারা ভালো ভালো খাবার খেত, ওইখান থেকে মেজবানের উৎপত্তি হয়েছে। এবং এই মেজবানটা আজকে চট্টগ্রাম ছাড়িয়ে, বাংলাদেশ ছাড়িয়ে আজকে সমগ্র বিশ্বে, যেখানে অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, যেখানে চাটগাঁইয়ারা আছে বসবাস করে, সেখানে মেজবানটা আছে। এই মেজবানটা চাটগাঁইয়াবাসীদেরকে সারা বাংলাদেশের সমগ্র বিশ্বে উপস্থাপন করছে।
মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, হন হারুনে ভালোবাসার দাম ন দিলা, ও তুই হন দোষর পাই ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, হন হারুনে ভালোবাসার দাম না দিলা, ও তুই হন দোষর পাই ভালোবাসার দাম না দিলা।
আশায় আছে তোমারে লই বাইন্ধুম এখন সুখের ঘর।